অনেকদিন আগে একটা বাংলা মুভির পোস্টার দেখেছিলাম মা বড় নাকি বউ বড় সাকিব বড় নাকি হামজা চৌধুরী বড় এই তর্কটাকে বা এই কুতর্কটাকে আমার ওই মা বড় নাকি বউ বড় ওরকম একটা বিষয় বলে মনে হচ্ছে এবং তার সঙ্গে যোগ করে দিচ্ছি আমি যারা এই কুতর্কটাকে উস্কে দিয়েছেন কিংবা এই কুতর্কটাকে জনগণের মধ্যে ছড়িয়ে দিয়েছেন কিংবা এই কুতর্কটাকে পুঁজি করে ফায়দা নেওয়ার চেষ্টা করছেন এরা জেনে শুনে জেনে বুঝে এই কাজটা করছেন এবং এই কাজটাকে আমি একটা বুদ্ধিবৃত্তিক ইত্রামি বলে মনে করি আবার বলছি এই কাজটাকে আমি একটা বুদ্ধিবৃত্তিক ইত্রামি বলে মনে করি তোদের কি কারণে হামজার সঙ্গে সাকিবের তুলনা করতে হবে কেন একজনকে বড় করতে গিয়ে জেনে বুঝে কেন আরেকজনকে ছোট করতে হবে এই ছোট লোকের মানে কি হামজা বাংলাদেশে আসবে তাকে হাইপ তৈরি করতে হবে এই জন্য ইত্রামি করতে হবে এই যে ইত্রামি করার চেষ্টা গুলো করে গণমাধ্যম এবং গণমাধ্যম সে দিস কিন্তু তারা এই কাজগুলো করছে জেনে বোঝে খুব সচেতন ভাবে ইত্রামি গুলো তারা করছে এবং এর সবচেয়ে ভয়াবহ দিক কোনটা জানেন হামজা বড় সাকিব বড় একজনকে বড় দেখাতে গিয়ে আরেকজনকে করার একটা অনৈতিক চেষ্টা দুইজন সম্পূর্ণ ভিন্ন জগতের দুইজন মানুষ ওই যে মা বড় নাকি বউ বড় দুজনের ক্যারেক্টার ভিন্ন দুজনের কার্যকলাপ ভিন্ন একজন ব্যক্তি মানুষের জীবনে একজন পুরুষের জীবনে দুজনের ইম্প্যাক্ট ভিন্ন মায়ের সঙ্গে বইয়ের তুলনা করা এটা তো এক ধরনের ফাইজলামি ঠিক একই রকম ফাইজলামিটা করা হয়েছে এই হামজা চৌধুরী এবং সাকিব আল হাসানের সঙ্গে তুলনাটা टेनান্তে গিয়ে কে বড় কে ছোট এ তুলনা আমরা কেন করব এই তুলনা আমরা কেন করব হামজাকে বড় দেখাতে গিয়ে কেন সাকিবকে ছোট করতে হবে অথবা সাকিবকে বড় দেখাতে গিয়ে কেন আমার হামজাকে মনে করতে হবে যে ও সাকিবের সামনে কিচ্ছু না শূন্য এই মানসিকতাটাই সবচেয়ে খারাপ আর এই মানসিকতার জন্ম দিয়েছে কিছু গণমাধ্যম কর্মী কিছু গণমাধ্যম এবং সেটা জেনে বুঝে এই আবারও বলছে বুদ্ধিভিত্তিক ইট্রামিটা তারা করেছে একটা ব্যাপার আপনি চিন্তা করেন তো হামজা চৌধুরী বাংলাদেশে আসছেন বাংলাদেশের হয়ে খেলছে তিনি যেমনই খেলেন এটা বাংলাদেশের জন্য দারুণ একটা ব্যাপার না আপনি যদি ফুটবল ভক্ত হন আপনার ফুটবল ভক্ত না হইলেও চলবে আপনি একজন সাধারণ ক্রীড়াপ্রেমী মানুষ একজন ক্রীড়াপ্রেমী মানুষ হিসেবে হামজা চৌধুরী তিনি ইংল্যান্ডের টপ ফ্লাইট ফুটবল খেলেছেন ইংলিশ প্রিমিয়ার লিগ যে দলের লেস্টার সিটির মেম্বার ছিলেন এখন ফার্স্ট টায়ারে শেফিল্ডে খেলছেন তিনি বাংলাদেশের জার্সিতে খেলতেন এটাই তো দারুণ ব্যাপার এই জিনিসটাই তো আমাদের প্রশংসা করা উচিত কি কারণে তার সঙ্গে সাকিব আল হাসানের তুলনা করতে হবে কি কারণে একজন ফুটবলারের সঙ্গে একজন ক্রিকেটারের তুলনা করতে হবে এখন যদি লিওনেল মেসির সঙ্গে আপনি যদি এখন লিওনেল মেসির সঙ্গে অন্য কোনো জায়গার অন্য কোনো ধন করবেন লেটসে ইলন মাস্ক তার তুলনা করেন ব্যাপারটা কি হইলো হইল না তো লিওনেল মেসের সঙ্গে আপনি খ্রিস্টানো রোনালদোর তুলনা করেন আপনি ম্যারাডোনার তুলনা করেন কিন্তু এক ভুবনের মানুষের সঙ্গে আরেক ভুবনের মানুষের তুলনা করে একজনকে বড় দেখানো বা আরেকজনকে ছোট করার চেষ্টা আরেকজনকে বড় দেখাতে গিয়ে এটা একটা ফাইজলামি ছাড়ার কোনো কিচ্ছু না আপনারা যারা এখনো পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন বিনীত অনুরোধ সাকিবের জায়গায় সাকিবকে রাখেন হামজা চৌধুরীর জায়গায় হামজা চৌধুরীকে রাখেন হামজা চৌধুরী বাংলাদেশের জার্সিতে ফুটবলটা দারুণ খেলুক বাংলাদেশের ফুটবলে দারুণ কিছু দিক হামজা চৌধুরীকে নিয়ে বাংলাদেশ ফুটবল ভালো কিছু করুক আমরা সেই দোয়া করি সেই প্রত্যাশা করি কিন্তু সাকিব বড় হামজা চৌধুরী বলো সাকিব বড় নাকি মাসরাবি বড় নাকি তামিম বড় এই কুতর্কে যাওয়ার কোনো দরকার নাই এবং কেউ যদি এই কুতর্ক উস্কে দেয় তাদেরকে অ্যাভয়েড করেন কেউ যদি এই কুতর্ক আপনাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে তাদেরকে রেড কার্ড দেখান আমরা যদি ফুটবলার তো ওই কারণেই বললাম এই রেড কার্ডটা তাদের দেখানো জরুরি নইলে আগামীতে এই ধরনের কুতর্ক আরও উস্কে দেওয়া হবে এবং মনে রাখবেন এই কুতর্ক উস্কে দেওয়াটাই তাদের ব্যবসা তাদের ব্যবসা টিকিয়ে রাখার জন্য এই কুতর্কগুলো তারা এই ইতরামিগুলো তারা জেনে বুঝে করে সো তাদের জেনে বোঝা করা ইতরামিতে আমরা কেন না গোলাবো আমরা কেন ওই ফাদে পা দেবো আপনারা সাধারণ দর্শক যারা আছেন আমি বিশ্বাস করি আপনারা খেলাটাকে পছন্দ করেন আপনারা ক্রিকেটটাকে পছন্দ করেন ফুটবলটাকে পছন্দ করেন আপনারা সাকিবকে যেমন ভালোবাসেন আপনার হামজাকেও ঠিক একইভাবে ভালোবাসবেন অ্যাপার্ট ফ্রম এভরিথিং বাংলাদেশ ফুটবল বা বাংলাদেশ ক্রিকেট তো সবার আগে সেখানে কে বড় কে ছোট এই তুলনা যারা ট্রেনে আনতে যান তারা জেনে বুঝে আপনাদেরকে প্রভোগ করার চেষ্টা করছেন আপনাদেরকে একটা পাতা ফাঁদে পা দিতে বাধ্য করছেন আপনারা সেই পাতা ফাঁদে পা দেবেন কিনা সিদ্ধান্ত আপনাদের